আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের ধর্ম শিক্ষার মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। বন্ধুরা, প্রথমত তোমাদের কভার পেজে এইভাবে থাকবে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তোমাদের স্কুল বা মাদ্রাসার নাম, এরপর তোমার নাম, তোমার আইডি নং, এরপর তুমি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম যে ক্লাসে থাকো তোমার সেই ক্লাস এখানে থাকবে, এরপর শিক্ষাবর্ষ থাকবে। এরপরে দেখো ধর্ম শিক্ষা বিষয়ের জন্য তোমার এই তিনটি ক্ষেত্র থাকবে, অর্থাৎ তুমি যদি ইসলাম শিক্ষা পড়ো অথবা হিন্দু ধর্ম পড়ো অথবা বৌদ্ধ ধর্ম পড়ো, যে শিক্ষা শিক্ষা ধর্মই তুমি পড়ো তোমার তিনটি ক্ষেত্র থাকবে। এমনকি তুমি যেই ক্লাসে থাকুক না কেন তোমার তিনটি ক্ষেত্র থাকবে। তুমি ষষ্ঠ শ্রেণী থাকলেও তোমার ধর্ম শিক্ষায় এই তিনটি ক্ষেত্র থাকবে, তুমি সপ্তম শ্রেণীতে হলেও তিনটি ক্ষেত্র থাকবে। এখানে যে তিনটি ক্ষেত্র বলতে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় বিধিবিধান, ধর্মীয় মূল্যবোধ, এই তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটির মধ্যে দেখা এখানে এখানে কয়টি ঘর আছে? ষাটটি ঘর আছে। ষাটটি ঘর বলতে এখানে ষাটটি স্তর আছে। এই যে প্রথম থেকে সাত নং পর্যন্ত ষাটটি স্তর, অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। এখন তোমার রেজাল্টটা কিভাবে? এখানে বলা হচ্ছে পারদর্শিতার সনদে সাত স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এইভাবে। অর্থাৎ তোমাকে এখন বলা বলা যাবে না যে আমি এ গ্রেড পেয়েছি, এ মাইনাস পেয়েছি, এরপরে আমি সত্তর পেয়েছি অথবা আমি দশ পার্সেন্ট পেয়েছি, বিশ পার্সেন্ট পেয়েছি, এভাবে বলা যাবে না। তোমাকে পার্সেন্টেজ অনুযায়ী যে জিরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ, একশো, আবার মাইনাস পঁচিশ, মাইনাস পঞ্চাশ, মাইনাস একশো, এই যে পার্সেন্টগুলো অনুযায়ী তোমাকে এখানে নৈপুণ্য অ্যাপসে যখন ইনপুট দিবে, ইনপুট দেওয়ার পরে এই ঘরগুলো পূরণ হয়ে যাবে। এখন যদি তোমার ঘরে এখানে যদি পাঁচটি ঘর পূরণ থাকে, বুঝতে হবে তুমি অগ্রগামী পেয়েছ। অর্থাৎ তোমার বন্ধু যদি তোমাকে বলা হয় যে তুমি ধর্মশিক্ষা কি পেয়েছ, তখন তুমি বলবে আমি ধর্মশিক্ষা পাঁচটি, আমি ধর্মশিক্ষার তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটির নাম হচ্ছে ধর্মীয় জ্ঞান, সেটাতে আমি এই যে যদি চারটা ঘর পূরণ থাকে তুমি বলবা আমি সক্রিয় পেয়েছি। এরপর বলবা ধর্মশিক্ষা বিষয়ের দ্বিতীয় ক্ষেত্রটির নাম হচ্ছে ধর্মীয় বিধিবিধান, আর এই ক্ষেত্রটির মধ্যে তোমার যদি ধরো ষাটটা ঘর পূরণ থাকে তুমি বলবা আমি অনন্য পেয়েছি। এরপরে ধর্মীয় মূল্যবোধ, এখানে যদি দুটি ঘর পূরণ থাকে তুমি বলবা আমি কি পেয়েছি, বিকাশমান পেয়েছি। এই যে দুই নম্বরটি হচ্ছে বিকাশমান। অর্থাৎ যতগুলা ঘর পূরণ থাকবে তুমি অতটা নামটা বলে দিবা। তবে মনে রাখবা প্রারম্ভিক, এই যে প্রারম্ভিক সবচেয়ে নিচে যেটা সেটা কিন্তু একাধিক বিষয় পাওয়া যাবে না। যদি তুমি একাধিক বিষয়ে প্রারম্ভিক পাও তাহলে তুমি পরে ক্লাস উঠতে পারবে না। বিকাশমানটা কিছুটা হয়, তবে চেষ্টা করো সবসময় সক্রিয় থেকে শুরু পেতে, সক্রিয় থেকে অগ্রগামী, অর্জনমুখী, অনন্য এগুলো। তবে এগুলো কিভাবে হবে, তোমাদের শিক্ষকরা যখন এই যে তোমাদের ফি এগুলো ইনপুট দিবে নৈপুণ্য অ্যাপসের মধ্যে, এই যে এটা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, সেই জন্য এখানে নয় লেখা আছে আর ছয় লেখা আছে। ছয় মানে ডিজিটাল প্রযুক্তির কোড, বাংলা হলে এক থাকবে এইভাবে করে। তো এখানে শ্রেণী, এই যে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী, শিক্ষণ অভিজ্ঞতা। এখন তোমার এখানে আহ যে তোমাদের শিক্ষকরা যখন তোমাদের ফিআই এখানে দশটা থাকতে পারে, বিশটা থাকতে পারে, যতগুলো ফিআই থাকবে, এই যে ফিআই গুলো যখন তোমাদের শিক্ষকরা নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দিয়ে দিবে, তখন কিন্তু তোমাদের এই যে ধর্মশিক্ষার ভিতরে তিনটি ক্ষেত্রের ভিতরে নৈপুণ্য অ্যাপস অটো অটোমেটিক্যালি এখানে ঘরগুলো পূরণ করে দিবে পার্সেন্টেজ অনুযায়ী। এই যে পার্সেন্টেজ অনুযায়ী কত পার্সেন্ট কি নিতে হবে, এ ফার্দার স্তর নির্ণয়ন নির্ণায়ক মান, এই যে এই প্লাস পঞ্চাশ, প্লাস পঁচিশ, জিরো পার্সেন্ট, আবার মাইনাস পঁচিশ, পঞ্চাশ, একশো, এই যে এ পার্সেন্ট অনুযায়ী এগুলো পূরণ করে দিবে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা এই তিনটি ক্ষেত্র মুখস্থ করে নিবে ধর্মশিক্ষার ক্ষেত্রে। ধর্মশিক্ষার তিনটি ক্ষেত্র হচ্ছে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় বিধিবিধান, ধর্মীয় মূল্যবোধ। আর তোমাদের আব্বু আম্মু অথবা ভাই বোন যেই তোমাকে রেজাল্টের কথা জিজ্ঞাসা করে, তুমি বলবে যে আমি ধর্মশিক্ষা বিষয়ে তিনটি ক্ষেত্র, আমি তিনটি ক্ষেত্রের প্রথম ক্ষেত্রটি এত পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্রটি এত, তৃতীয় ক্ষেত্রটি এত। এখন কতটা ঘর পূরণ থাকবে, যতটা ঘর পূরণ থাকবে তুমি অতটা নাম বলবা। যেমন এখানে যদি পাঁচটা ঘর পূরণ থাকে তুমি এই অগ্রগামী বলে দিবা, যদি চারটা ঘর পূরণ থাকে সক্রিয় বলে দিবা। এটি হচ্ছে তোমার রেজাল্ট। তুমি এই এ গ্রেড পেয়েছো, এ মাইনাস পেয়েছো, সত্তর পেয়েছো, পাঁচ পার্সেন্ট পেয়েছো, এগুলো কিন্তু বলা যাবে না। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এটি হচ্ছে তোমাদের ধর্মশিক্ষার আহ যে মূল্যায়নের অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ফাইনাল রেজাল্টের নমুনা। এইভাবে তোমাদের রেজাল্টটি তৈরি হবে। তবে তোমাদের রেজাল্ট যখন দিবে যেই দিন, সেদিন কভার পেজে থাকবে এরকম, আর তোমার প্রত্যেকটি বিষয় একসাথে থাকবে। ধর্মশিক্ষা, এরপর বাংলা, গণিত, বিজ্ঞান, এভাবে প্রত্যেকটি বিষয় এভাবে একসাথে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।